আসসালামু আলাইকুম। Are সালাতুল দোহা and ইশরাক Salah the same, and what are the rewards and what time can I do it?
No, Salatul Duha and Salatul Ishraq is not same. Ishraq is immediate after sunrise, and the Salatul Duha is after few hours of sunrising. যেমন আজকে সূর্য যদি ওঠে পাঁচটার সময়, তাহলে পাঁচ সাড়ে পাঁচটার দিকে যে নামাজ পড়া হয় হলো ইশরাক। ইশরাক মানে হলো সানরাইজ। আর দোহা মানে হলো সূর্য যখন বেশ অনেক উপরে উঠে যায়, দুই তিন ঘন্টা চলে গেছে, সাতটা আটটা হয়ে গেছে, তখন যেটা সালাতুদ দোহাকে বলা হয়েছে সালাতুল আওয়াবিন, যে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ক্ষমা করে দেন। আর ইশরাকের সালাত যারা আদায় করে, যদি নামাজের ইসে বসে, ফজরের জায়নামাজে বসে ইশরাক পড়ে ওঠা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা সপ্তাহের জন্য তাকে নূর দান করেন, আল্লাহ রিজিকের সমস্যাকে সমাধান করে দেন। এটা হলো ইশরাকের সালাতের মধ্যে যেটা বলা হয়েছে।
জি, জাযাকাল্লাহ।